আধা ঘন্টা ডিফারেন্স এই সময়ের মধ্যে।
আমি ধন্যবাদ জানাই।
মূল্য হয় আর কি।
হুম।
আর টাকা গড়ে অ্যাভারেজকে চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা গড়ে আসছিল আর কি।
আর মোবাইল কয়টা নিছে?
মোবাইল একটা।
তো এই ধরনের ঘটনা এই এলাকার মধ্যে হইছে নি আর কোনো সময়?
এই মুহূর্তে দিনের বেলা এই ফার্স্ট ঘটনা হইলো আর কি।
আচ্ছা, আর পুলিশ যাইছে কি কইয়া গেছে তারা?
এরা কয়ে গেছে, এরা শুনছে চোর ধরা হয়েছে, এই কারণে তারা আইসে ভাবে চোর নিয়ে থানা দিব।
আচ্ছা,
তো এরা তো আমরা কইছি চোর এটা সন্দেহমূলক, এটা কোম্পানিতে কাজ করে, হ্যাঁ, তারা জিজ্ঞাসা করছে বা কোম্পানির লোক থানার স্টাফ যদি আসা আয়ে তখন তারা থানার স্টাফে তারা তারা দিয়া দিব।
এ- এখানে তো পাশে একটা কাজ হইতাছে, আপনাদের কি ধারণা ওইখানে কি করতে পারে এরকম?
এটা তো ওখানে কোম্পানিতে হইতে আছে, বিশাল বড় কোম্পানি, কোম্পানির মধ্যে তো ভালো লোক আসতে পারে, খারাপ লোক আসতে পারে, হ্যাঁ, বাইরের লোকও আসে প্রচুর। কারণ কে বা কারা করতে পারে এটা তো আমি যেহেতু দেখছি না, আমি কাউকে বলবো আর কি।
আচ্ছা, হুম, আ- আপনি কি থানাতে অভিযোগ করবেন?
হয়, আমি এক্ষণ থানাতে যাইতেছি, গিয়ে লিখিত আকারে কমপ্লেন করবো আর কি।
এই জায়গাটার নাম কি?
নেতাজি সুভাষ কলোনি।
যেহেতু আপনার বাড়িতে দিনের বেলা এই ঘটনাটা হইছে, কি চাইতেছেন এখন?
আমি চাইতে আছি তদন্ত হোক, চোর ধরা হোক,
আ-
পরবর্তী সময়ে যাতে এখানে আমাদের এই যে আইওসি প্রজেক্টের সামনে যে একটা পুলিশ পাহারা থাকুক, আশা করি এত বড় প্রজেক্ট হইতে আছে এখানে আমাদের এলাকার উন্নয়নের জন্য এবং পুলিশের থাকলে মনে হয় মনে নিরাপত্তা আমরা পাবো আর কি।
হুম।
যেহেতু দিনের বেলা সকালবেলা এই ঘটনাটা হয়েছে, হ্যাঁ, এখানেও পেট্রোলিং তো হয়ই না, কোনো পেট্রোলিং নাই, এত বড় কোম্পানি হইতে আছে, কোনো কিছু নাই প্রশাসনের দিক দিয়ে।
কোনো কোনো পেট্রোলিংয়ের ব্যবস্থা নাই।
বাড়ির ভিতরে গাড়ি ঢুকাই দিতেছে।
আপনি কি করেন এমনিতে?
আমি সাধারণ একজন কৃষক আর কি।
আপনার নাম?
নন্দলাল দাস,
এই জায়গাটার নাম?
নেতাজি সুভাষ কলোনি।